এর আগের কোনো ভিডিওতে আমরা দেখাইনি,
একদম ব্র্যান্ড নিউ চলে আসছে।
একদম ইউনিক। এটা হচ্ছে আপনার বিয়ের জন্য কিন্তু পারফেক্ট, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, অল ওভার কাজ করা থাকবে। এটার সাথে কিন্তু এইরকম একটা ওড়না থাকবে। এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা সহ ওড়নাটা দেখাই দিচ্ছি আপনাদেরকে,
আপুরাও পছন্দ করবেন, আপুদের সাথে যদি দু চারজন বোনরাও থাকে তারাও পছন্দ করবে। প্রত্যেকটা শাড়ির সাথে ঠিক এইরকম একটা লাক্সারি একটা বক্স থাকবে যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন। আর ডিজাইন পাবেন আপনি, শত শত ডিজাইন পাবেন, খুবই গর্জিয়াস।
যারা এক্সক্লুসিভ লেহেঙ্গা যাচ্ছেন তাদের জন্য।
অর্গানজার লেহেঙ্গা কিন্তু অলরেডি চলে আসছে, এটাও সেম প্রাইস। এগুলো হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ পুরোটা কাজ করা থাকবে, পিওর বেনারসি, এটা আঁচল, এটা জমিন।
জি
গুজরাটি আরেকটা কালেকশন দেখাবো, নতুন বোর জন্য একটা পারফেক্ট একটা লেহেঙ্গা।
রাইট,
তাছাড়া আমাদের শপে পাবেন গায়ে হলুদের শাড়ি, বিয়ের লেহেঙ্গা অথবা বিয়ের শাড়ি নিতে চাচ্ছেন আমাদের এখানে আসলে পাইকারি দামে কিন্তু আপনি অর্ধেক দামে আমাদের এখান থেকে কেনাকাটা করে নিতে পারবেন। আর আমি যেটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি এটা কিন্তু একটা স্ক্রিনশট নিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কোনো শপে 5 থেকে 6 হাজার টাকা লাগবে। আর আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন। আর এগুলোর মধ্যে কালার হবে মিনিমাম 4-5টা কালার দেওয়া যাবে। আর ডিজাইন পাবেন আপনি, শত শত ডিজাইন পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে অনলি 2500 টাকা হোলসেল প্রাইস। নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও সেম প্রাইস, অনলি 2500 টাকা হোলসেল প্রাইস।
অ্যাশ কালার ভিতরে
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালার, খুবই সুন্দর একটা কালার, এটাও সেম প্রাইস অনলি 2500 টাকা।
অনলি 2500।
এটা হচ্ছে আপনার বিয়ের জন্য কিন্তু পারফেক্ট, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, এটা 5500 টাকা হোলসেল প্রাইস।
এই দেখেন, ওয়াও, পাশাপাশি চমৎকার একটা কালেকশন দেখছেন,
এটা হচ্ছে অর্গ্যানজা, এটা হচ্ছে 5500।
অর্গানজার ভিতরে 5500,
অর্গ্যানজা শাড়ি থ্রি পিসের নাম শুনেছেন, অর্গ্যানজার লেহেঙ্গা কিন্তু অলরেডি চলে আসছে, এটাও সেম প্রাইস 5500 টাকা হোলসেল প্রাইস।
5500,
নেক্সট যেটা আমরা দেখাবো এটা সুপার এক্সক্লুসিভ, এর আগের কোনো ভিডিওতে আমরা দেখাইনি,
একদম ব্র্যান্ড নিউ চলে আসছে।
একদম ইউনিক। এটা 6500।
6500।
প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু আমাদের টপস ওড়না থাকবে, যারা দেখতে চাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন, অথবা আমাদের শপে কিন্তু সরাসরি আসলেও আপনারা দেখে নিতে পারবেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ওয়াইন কালার। এটা কিন্তু সব আপুরাও পছন্দ করবেন, আপুদের সাথে যদি দু চারজন বোনরাও থাকে তারাও পছন্দ করবে।
জি,
সেম প্রাইস থাকবে অনলি 6500। অনেক আপুদের একটা শখ থাকে যে আমি একটা সাদা লেহেঙ্গা পরবো, যারা শখের সাদা লেহেঙ্গা কিনতে চাচ্ছেন এটা তাদের জন্য, এটা 6500 টাকা হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস
এটা কিন্তু ওয়াইন কালারের মধ্যে সিলভার সিকোয়েন্স, একটু ব্যতিক্রম একটা লেহেঙ্গা, এটাও সেম প্রাইস থাকবে অনলি 6500।
6500।
এইটা কিন্তু ডিজাইনটা কিন্তু ওয়াও,
ওয়াও, দেখেন গর্জিয়াস একদম, যারা এক্সক্লুসিভ লেহেঙ্গা যাচ্ছেন তাদের জন্য
খুবই গর্জিয়াস। এটাও সেম প্রাইস থাকবে অনলি 6500 টাকা হোলসেল প্রাইসে কিন্তু আপনি নিতে পারবেন। নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে গুজরাটি লেহেঙ্গা।
গুজরাটি লেহেঙ্গা।
এটা কিন্তু সুপার এক্সক্লুসিভ একটা কালেকশন।
এই দেখেন
এটার কিন্তু can can থাকবে, 7টা can can থাকবে, ঠিক এইরকম 7টা can can থাকবে গুজরাটে।
60টা can can থাকবে, দেখেন
এটার প্রাইস থাকবে 12,000 টাকা। আর এটার যে ওড়নাটা কতটা গর্জিয়াস, এটা হচ্ছে জামাটা দেখেন, এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই হাতায় কাজ করা থাকবে।
12,000 টাকা। এই যে
আর এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, গর্জিয়াস।
ওড়নাটা, এই যে
অনলি 12,000 টাকার ভিতরে আমি গুজরাটি আরেকটা কালেকশন দেখাবো।
জি
এইটা কিন্তু মানে নতুন বোর জন্য একটা পারফেক্ট একটা lehenga, same price only 12,000 টাকা হোলসেল প্রাইস।
right, এই দেখেন 12।
টাকা হোলসেল প্রাইস।
যারা চাচ্ছেন গোল্ডেনের উপরে স্প্রিংয়ের কাজ করা, গোল্ডেন সুতার উপরে, এটা তাদের জন্য।
জি,
এটাও গুজরাটি,
গুজরাটি
এটাও প্রাইস থাকবে সেম অনলি 12,000 টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। যারা বিয়ের কেনাকাটা অর্ধেক দামে কিনতে চাচ্ছেন, আপনার বাজেট, একটা বিয়ের কেনাকাটা করবেন, আপনার বাজেট 50,000 টাকা, আমাদের এখানে আসবেন অনলি 25,000 টাকায় আপনি বিয়ের কেনাকাটা করে নিতে পারবেন।
ঘেরটাকে
এই একটা আছে দেখেন,
একদম এক্সক্লুসিভ লেহেঙ্গা
এটার সেম প্রাইস থাকবে অনলি 12,000 টাকা হোলসেল প্রাইস থাকবে।
12,000 টাকা। আবার
নেক্সট আমরা যেটা দেখাবো, এটা কিন্তু ওয়াও একটা কালেকশন, চমৎকার একটা কালেকশন।
ওয়াও, চমৎকার।
এটাও সেম প্রাইস থাকবে অনলি 12,000 টাকা হোলসেল প্রাইস থাকবে। জুয়েলারিতে যে স্টোনটা থাকে সেই স্টোনটা এখন লেহেঙ্গায় চলে আসছে।
জি, লেহেঙ্গা চলে আসছে।
দেখেন স্টোন দেখেন, সম্পূর্ণ জুয়েলারি স্টোন।
ওয়াও,
এটাও গুজরাটি, এটাও সেম প্রাইস থাকবে অনলি 12,000 টাকা হোলসেল প্রাইস থাকবে।
গুজরাটি ভিতরে 12,000 টাকা হোলসেল প্রাইস, দেখছেন?
নেক্সট আমরা বিয়ের বেনারসি দেখাবো। প্রত্যেকটা শাড়ির সাথে ঠিক এইরকম একটা লাক্সারি একটা বক্স থাকবে। যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন ঠিক এইরকম একটা শাড়ি থাকবে দেখেন।
জি,
আর এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস মাত্র 2200 টাকা,
আচ্ছা, 2200 টাকা স্টার্টিং প্রাইস।
স্টার্টিং প্রাইস 2200 টাকা। ঠিক নেক্সট যেটা আমরা দেখাবো, এটা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে সেমি পিওর, এটা হচ্ছে সেমি পিওর, এটা হচ্ছে অনলি 3500 টাকা, হোলসেল প্রাইস থাকবে 3500।
জি, 3500 টাকা। এই যে জমিনটা, আঁচলটা
নেক্সট যেটা আমরা দেখাবো, এটা হচ্ছে, এটাও সেমি পিওর, একটু লাইট কালারের মধ্যে,
লাইট কালার ভিতরে দেখেন।
সেমি পিওর,
এই যে,
এটা অনলি 3500 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন। এই একটা আছে দেখেন, এটাও সেমি পিওর,
এই যে, ওয়াও, চমৎকার।
এটাও সেম প্রাইস অনলি 3500 টাকা। নেক্সট আমরা পিওর বেনারসি দেখাবো।
3500
যারা হ্যাঁ পিওর বেনারসি যারা নিতে চাচ্ছেন এটা তাদের জন্য।
পিওর বেনারশী শাড়ি একদম।
এটা থাকবে আঁচল, এটা থাকবে বডি,
এই যে দেখেন,
এটা ব্লাউজ পিস সহ প্রাইস থাকবে অনলি 6500।
6500।
আমরা পিওর বেনারসি আরেকটা দেখাবো, এই ডিজাইনটাও খুবই চমৎকার। এগুলো হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ পুরোটা কাজ করা থাকবে।
জি,
পিওর বেনারসি, এটা আঁচল, এটা জমিন, এটা প্রাইস থাকবে অনলি 6500 টাকা।
6500।
নেক্সট যেটা আমরা দেখাবো এটা হচ্ছে মিনা কাজ করা থাকবে, মিনা কাজ করা।
মিনা কাজ করা সহ।
এটা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি, মিনা পিওরের মধ্যে মিনা কাজ করা থাকবে।
আচ্ছা,
আর এগুলোর প্রাইস থাকবে অনলি 7500।
7500।
নেক্সট যেটা আমরা দেখাবো এটা সুপার এক্সক্লুসিভ একটা বিয়ের বেনারসি।
জি,
এটাকে বলা হয় পিওরের মধ্যে মিনি স্টোন। একটা সময় ছিল কিন্তু বড় বড় স্টোন, এখন চলে আসছে মিনি স্টোন।
মিনি স্টোন। জি,
আঁচলটা দেখেন, পুরো জমিনটা কিন্তু কাজ করা,
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও, এক
পুরো জমিনে কাজ করা থাকবে, ঠিক এইভাবে কাজ করাটা থাকবে পুরো জমিনে। আর যেখানে কাজ শেষ সেখানে ব্লাউজ পিস শুরু।
ব্লাউজ পিস সহ।
এটা হচ্ছে ব্লাউজ পিস।
ঠিক আছে,
প্রাইস থাকবে অনলি 10,500 টাকা, 10,500 টাকা হোলসেল প্রাইস থাকবে।
10,500 টাকা।
তাছাড়া আমাদের শপে পাবেন গায়ে হলুদের শাড়ি, এটা হচ্ছে কাতান শাড়ি 550 থেকে শুরু।
গায়ে হলুদের শাড়ি।
তাছাড়া গায়ে হলুদের শাড়ি আরও কম দামি আছে আমাদের, 250-300 টাকাও আছে।
আচ্ছা, 800 টাকা শুরু আর কি।
250 থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বিয়ের ওড়না, এটা 500 টাকা প্রাইস।
বিয়ের ওড়না।
আর এটা হচ্ছে আপনার 900 টাকা। মানে মোট কথা এক দোকানের সব রকম আইটেম কিন্তু পাবেন।
জি আচ্ছা আচ্ছা, 900 টাকা।
এটা হচ্ছে 900 টাকা। তাছাড়া আমরা আরেকটা বিয়ের শাড়ি দেখাবো। এটা কিন্তু দেখেন বর্তমানে সবচেয়ে রানিং একটা বিয়ের শাড়ি।
রানিং দেখেন,
হ্যাঁ, অল ওভার কাজ করা থাকবে। এটার সাথে কিন্তু এইরকম একটা ওড়না থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, শাড়ির সাথে কিন্তু ওড়নাটা ফ্রি পাবেন।
ওড়নাটা সহ, ওড়নাটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন
প্রাইস থাকবে অনলি 8500, 8500।
8500।
এটার ভিতরে যারা রেড কালার চাচ্ছেন, এটা হচ্ছে রেড কালার, এই যে রেড কালার,
জি, এই যে রেড কালারের ভিতরে, ওয়াও চমৎকার একটা শাড়ি, দেখছেন কি সুন্দর।
এটার সাথে কিন্তু ওড়নাটা ফ্রি থাকবে, এইরকম ওড়নাটা ফ্রি থাকবে। এটার প্রাইস থাকবে সেম 8500 টাকা।
এই যে ওড়নাটা 8500 টাকা।
তাছাড়া যারা বিয়ের কেনাকাটার পরে মুরব্বীদের শাড়ি কিন্তু এখন একটু কম চলে হয়তোবা, অনেকে 10টা 15টা মুরব্বীদের শাড়ি নিত একটা সময়, এখন কি নেয়, থ্রি পিস নেয়।
জি রাইট,
তো সুতরাং রাজশাহী ব্লকে কিন্তু আপনি শাড়ি থ্রি পিস দুইটা একসাথে পাবেন। যারা বিয়ের কেনাকাটা করতে মানে আসতে চাচ্ছেন তারা কিন্তু শাড়ি থ্রি পিস আপনারা এক দোকান থেকে আপনারা কিনতে পারবেন। আর সরাসরি যারা আমাদের শপে আসতে চান, রাজশাহী ব্লক দোকান নাম্বার 56 আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা নবাববাড়ি পুকুরপাড়, ক্যাপশনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে।
জি।
এই নাম্বারে এসে আমাদেরকে ফোন দিলে খুব সহজেই পেয়ে যাবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনার প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। তাছাড়া কিন্তু আমাদেরকে আপনি যদি 50,000 টাকার 1 লক্ষ টাকার প্রোডাক্ট নেন, জাস্ট 500 টাকা অথবা 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। তো অনেকে অ্যাডভান্স দিতে দ্বিধাদ্বন্দ্ব হয়, তাদেরকে আমি বলে দিই আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিলে আপনি আমাকে দেখতে পারবেন, আমাদের শপটা দেখতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার কেনাকাটায় সুবিধা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।